আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে গরুর ফ্যাপসা পরিষ্কার করার সমস্ত টিপস এবং ট্রিক্স, সেই সাথে গরুর ফেপসা কিভাবে রান্না করলে সবচাইতে বেশি মজা হয় খেতে, সেই রেসিপিটি শেয়ার করতে চলেছি। সামনে কোরবানির ঈদ আসছে, এই রেসিপিটি ট্রাই করে বাসায় রান্না করতে পারেন, ভীষণ ভালো হয়। যাদের হাতে একদমই গরুর ফেপসা ভালো হয় না, আজকের এই রেসিপিটি মূলত তাদের জন্য। এভাবে রান্না করলে গরুর ফেপসা কালো হবে না আর স্বাদও হবে অসাধারণ। তো চলুন দেখিনি কী কী লাগছে। গরুর ফেপসা ভুনা করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণে গরুর ফেপসা নিয়েছি, আর আমি এরকম করে কেটে নিয়েছি, একটু দেখলেই হয়তো বুঝতে পারছেন। এরকম টুকরো টুকরো করে নিয়েছি, এর চেয়ে বেশি বড় করতে যাবেন না, তাহলে ভিতরে তেল, মশলা, লবণ, ঝাল কিছুই ঢুকবে না, খেতে ভালো লাগবে না। তো একটা প্যান নিলাম, প্যানের মধ্যে এক চামচের মতো লবণ আর এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। এর মধ্যে আমি গরুর ফ্যাপসাগুলোকে প্রায় দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিব। তো দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার হিটটা একদম লোতে রেখে ফ্যাপসাগুলোকে ফুটিয়ে নিতে হবে, কারণ ফ্যাপসা থেকে মানে ফেনার মতো পদার্থ বের হতে থাকে, সেটা উপচে পড়ে যায়। তো দাঁড়িয়ে থেকে চুলার হিটটা একদম লোতে রেখে ফ্যাপসাগুলোকে ফুটিয়ে নিতে হবে। খেয়াল করে দেখুন ফ্যাপসা থেকে কি পরিমাণে সাদা সাদা ফেনা বের হচ্ছে, এগুলোকে সারফেক্টেন্ট বলা হয়। আর আপনি যদি গরুর ফ্যাপসা টুকরো টুকরো করে ফুটিয়ে না নেন, তাহলে কিন্তু এর ভেতর থেকে এরকম রান্নার সময় মানে ফেনা বের হতেই থাকে হতেই থাকে, যেটা বন্ধ হবার নয়। আর রান্নাটা কালচে হয়ে যায়, বাজে একটা স্মেল করে। তো এইভাবে টুকরো টুকরো করে ফ্যাপসাটাকে আগেভাগে ফুটিয়ে নিলে খুবই ভালো হয়। তো ফুটানো হয়ে গেছে। এবার ফ্যাপসাগুলোকে তুলে আমি একটা স্টেইনারে ছেঁকে ভালো করে ধুয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দেড় কাপের মতো সয়াবিন তেল এবং তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা একটু বাড়তি না থাকলে আসলে ফ্যাপসাটা খেতে ভালো লাগে না। আর গরুর ফ্যাপসা ভুনায় তেল মশলা একটু বাড়তি দিতে হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচ টুকরা দারচিনি, দুইটি তেজপাতা, ছয়টির মতো সবুজ এলাচ, আট নয়টি লবঙ্গ এবং আট নয়টির মতো কালো গোলমরিচ। এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে আরও কিছুক্ষণ একটু ফ্রাই করে নিচ্ছি। বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজটা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই চামচের মতো আদা বাটা এবং দুই চামচের মতো রসুন বাটা। একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি।
এবার এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচের মতো মরিচের গুঁড়া, উঁচু উঁচু করে এক চামচ হলুদের গুঁড়া, উঁচু উঁচু করে এক চামচ ভাজা জিরার গুঁড়া এবং উঁচু উঁচু করে এক চামচ ধনিয়ার গুঁড়া। দিলাম উঁচু উঁচু করে এক চামচ লবণ। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। এবার এই পর্যায়ে এর মধ্যে একটি পাকা টমেটো লম্বা লম্বি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই টমেটোটা দেওয়ার কারণে ফ্যাপসা ভুনাটা কালচে হবে না, কালারটা ভীষণ সুন্দর আসবে আর খেতেও খুবই ভালো লাগবে। তো নেড়ে চেড়ে ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। এই রান্নার এটাই একটা খুবই গুরুত্বপূর্ণ টিপস, অবশ্যই টমেটো ব্যবহার করবেন। টমেটো ব্যবহার করলে রান্নার কালারটা ভীষণ সুন্দর আসে, একদমই কালচে হবে না, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ফ্যাপসাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মশলার সাথে ফ্যাপসা আমি ভালো করে কষিয়ে নিব। আর অবশ্যই ফ্যাপসার যে সাইজগুলো দেখতে পারছেন এরকমই করে নেবেন, এটাই স্ট্যান্ডার্ড সাইজ, এর চেয়ে বেশি বড় করতে যাবেন না, তাতে করে ভিতরে কিন্তু তেল মশলা ঢুকবে না, খেতেও ভালো লাগবে না। তো খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে থাকবো এটাকে। আমি দাঁড়িয়ে থেকে ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দাঁড়িয়ে থেকে রান্নাটি করবেন, কখনো চুলার পাশ থেকে সরে যাবেন না, কারণ যে কোনো মুহূর্তে তলায় লেগে যেতে পারে। আর একবার যদি পুড়ে যায় তাহলে কিন্তু রান্না থেকে বাজে পোড়া গন্ধ ছড়াতেই থাকবে। এটাকে ঢাকনা দিয়ে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, হয়ে গেছে। নিচে একটু একটু লেগে লেগে আসছে, তার মানে এটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পানিটা দিয়ে দিচ্ছি। আমি টোটাল তিন মগের মতো পানি ব্যবহার করেছি। ফ্যাপসা আসলে অতটা সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, কারণ এটা আগে ভাগে ফোটানো হয়েছে। তো এটা চুলার হিটটা মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে, এতে করে ফ্যাপসাটা খুব সুন্দর মতো সফট হয়ে যাবে, রান্নাটা হয়ে যাবে। তো নেড়ে চেড়ে এর মধ্যে আমি প্রায় পাঁচটির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে রান্নাটা করব। খেয়াল করে দেখুন খুব সুন্দর মতো ফুটে উঠেছে সব কিছু। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই প্রসেসে যদি ফ্যাপসা রান্না করেন তাহলে কখনোই কালচে হবে না আর টেস্ট খুবই ভালো আসবে। অনেককে আমি দেখি ফ্যাপসা রান্না করলে একদম কালচে হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এইভাবে রান্না করবেন বাসায়, ইনশাল্লাহ সবাই ভীষণ পছন্দ করবে। ফ্যাপসাটা চুলা থেকে নামানোর ঠিক দশ মিনিট আগে এর মধ্যে এক চামচের মতো গরম মশলার গুঁড়ি আমি অ্যাড করেছিলাম, সেটা ক্যামেরাতে স্কিপ হয়ে গেছে, সরি টু সে। তো নামানোর দশ মিনিট আগে অবশ্যই মনে করে এক চামচ গরম মশলার গুঁড়াটা অ্যাড করবেন। তো এরকমই আমি কনসিস্টেন্সিটা রাখবো, এর চেয়ে বেশি আমি ভুনা ভুনা করবো না, কারণ এটা ঠান্ডা হবার পর আরও টাইট হয়ে যাবে। তো এর চেয়ে বেশি ভুনা ভুনা করতে যাবেন না, এটাই ঠিক আছে। আমি চুলাটা এখন নিভিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি যদি আপনারা ভুনা ভুনা করেন বা টাইট করে নেন তাহলে ঠান্ডা হবার পর একদম ড্রাই হয়ে যাবে, খাওয়ার সময় ভালো লাগবে না। তো এরকমই থাকবে। আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। একটা প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে।
তো এই তো হয়ে গেল আমার গরুর ফেপসা ভুনা। এইভাবে রান্না করলে গরুর ফেপসা একদমই কালো হয় না আর খেতে ভীষণ ভীষণ ভালো হয়। যাদের হাতে ফেপসা ভুনা একদমই ভালো হতে চায় না তারা এই প্রসেসে একদিন রান্না করে খেয়ে দেখবেন। আমি কথা দিতে পারি ইনশাআল্লাহ সবাই ভীষণ পছন্দ করবে। রেসিপিটি দেখে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।